তো দেখো ফ্রেন্ডস, আজকের রেসিপি হচ্ছে খাসির পায়া। তো আমি কিভাবে খাসির পায়াটা বানিয়েছি চলো রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো, প্রথমে আমি ছাগল টেংরিটা নিয়ে নিয়েছি, চারটা ছাগল টাংরি টেংরি ছাগলের। আর এখানে আছে অল্প চুস্তা চর্বি। তো চলো প্রথমে এটাকে ছুলে পরিষ্কার করে নেব। এখানে দেখো আমি গরম জলটা বসিয়ে দিয়েছি, জল ফুটানোর জন্য জল দিয়ে পরিষ্কার করব, গরম জল দিয়ে। তো চলো গরম জলটা ফুটে পরিষ্কার করে দেখাবো। তো দেখো ফ্রেন্ডস, ফাইনালি আমার সব ছাগল টেংরিগুলো সব ধোয়া হয়ে গেছে। খাসির পায়া পরিষ্কার করে সব ধুয়ে নিয়েছি। তো সবথেকে প্রথমে puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to puchki kitchen. Puchki কিচেনের আজকের রেসিপি হচ্ছে খাসির পায়া, ছাগল পায়া রেসিপি। তো চলো পায়াটাকে আমি প্রথমে কেটে তারপরে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি পেঁয়াজ লেগে সব কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো তেজপাতা আর লঙ্কাটা আমি বাটার জন্য রেখেছি। আর এখানে দেখো পায়াগুলো সব আমি কেটে নিয়েছি দুটুকরো, একটা পায়া দুটুকরো। আর এখানে আদা আদা আর রসুন বাটা। তো চলো কড়াইতে তেল দিয়ে, তো দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেজপাতা দুটো দিয়ে দেবো, পেঁয়াজ, পেঁয়াজটা লাল করে ভেজে নেব। আর এখানে দেখো দুটো দালচিনি, একটা ছোট্ট এলাচ আর সাই জিরা আছে, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখানে আদা বাটা, রসুন বাটা, দু চামচ করে জিরা বাটা, জিরা গোলকি। তো মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। হলুদ, নুন পরিমাণ মতো। মশলাটাকে এভাবে কষে নেব।
Kashmiri red chilli powder, এবার ঢাকা দিয়ে মশলাটাকে কষে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এক চামচের মতো লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কা বাটাটাকে ভালো করে মিক্স করে নেবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেল ভালো করে। এবার পায়াগুলো দিয়ে দেবো। এইভাবে পায়াগুলো দিয়ে একটু মশলার সঙ্গে ভেজে নিতে হবে। দেখো ভালোভাবে মাখা হয়ে গেছে মশলার সঙ্গে। এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। মশলার সঙ্গে অনেক ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কুকারে দিয়ে দেবো। সব কুকারের মধ্যে দিয়ে জল দিয়ে সিটি দিয়ে দেবো তিন সিটি। এবারে ঘটিতে, ছোটো ঘটিতে এক ঘটি জল দিয়ে দেবো।
ঢাকনা লাগিয়ে সিটি দিয়ে দেবো। প্রথমে গরম মিট মশলা দিয়ে দেবো। দেখো মিট মশলা, ঢাকা দিয়ে সিটি করতে দিয়ে দেবো। দেখো গ্যাসটা জ্বালিয়ে কুকারটা বসিয়ে দিয়েছি। এবারে তিন থেকে চার সিটি দিয়ে নামিয়ে নেব। দেখো একটা সিটি হয়ে আসছে। দেখো তিনটা সিটি হয়ে গেছে, লাস্ট আরেকটা সিটি পরে নামিয়ে নেব। দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো লেগে থাকলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।